Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ফুল দিয়ে কত সুন্দর করে সাজানো হয়েছে। এই ভিডিওটা হচ্ছে পঁচিশে ডিসেম্বরের। যদিও ভিডিওটা আমি অনেক লেট করে ছাড়ছি, তোমাদেরকে তো বলেছি যে আমি ভীষণ ব্যস্ত ছিলাম। এটা হচ্ছে আমাদের বা গুরুদেব বাবামণি, তার জন্মোৎসবের আগের দিনের ভিডিও। পঁচিশে ডিসেম্বর তো এটা তোলার, আর অনুষ্ঠান ছিল ছাব্বিশে ডিসেম্বর। তো আমাদের উপাসনা ঘর কেমন করে সাজানো হয়েছিল সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। পাপা সাজিয়েছিল উপাসনা ঘরের, মানে এই বিগ্রহর পুরো আসন, পুরো মানে ঘরটাই পাপা সাজিয়েছিল। আর কিভাবে সাজিয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, বিভিন্ন রকম মানে বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা, বোগেনভেলিয়া, গাঁদা ফুল এসব দিয়েই সাজিয়েছিল পাপা। আর চন্দ্রমল্লিকার কালারগুলো এত সুন্দর, সবুজ, আকাশি, গোলাপি, মানে বিভিন্ন রকম কালারের চন্দ্রমল্লিকা ছিল। আর এই হচ্ছে বাবামণির আরেকটা সিংহাসন, মানে দুটো সিংহাসন আছে, তোমাদেরকে আমি আগেই দেখিয়েছিলাম উপাসনা ঘরে। তো এখানেও পাপা বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা, বোগেনভেলিয়া দিয়ে সাজিয়েছিল। এই দেখো, আমাদের উপাসনা শুরু হবে ছাব্বিশে ডিসেম্বরে, মানে হয়েছিল, সরি, মানে উপাসনা শুরু হয়েছিল আটটা থেকে, আর মানে সব উপাসনায় সকালের আটটা থেকেই শুরু হয়। তো মানে গরমের, সরি ঠান্ডার দিনে, গরমের নটার সময় হয়, আর ঠান্ডার দিনে মানে বলেছিলাম যে লক্ষ্মী পুজো থেকে আপ টু যাবে হচ্ছে দোল পর্যন্ত সকাল আটটার থেকে উপাসনা হবে, সকালের উপাসনাটা। আর সন্ধ্যের উপাসনাটা তো ছটার থেকে বলেছি। তো পরের দিন হচ্ছে সকাল আটটা থেকে উপাসনা শুরু হয়েছিল। তো তার জন্য প্রত্যেকবারই আমাদের আগের দিনই সাজানো হয়, কারণ পরের দিন তো আর টাইম থাকে না, তো আগের দিন রাত্রেই সাজানো হয়ে যায়। অনেক রাত পর্যন্তই সাজিয়েছিলাম। আর সেদিন তো সন্ধ্যেবেলা বড় মার যে উপাসনা ছিল সেখানে গেছিলাম, আগের ভিডিওতে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো ওখান থেকে আসার পরে একটু চাটা খেয়ে নিলাম। খাওয়ার পরেই আমি আর পাপা আর মুন চলে এসেছিলাম হচ্ছে ওপরে সাজানোর জন্য। তো সাজাতে সাজাতে অনেকটাই রাত হয়ে গেছিলো, আর তেমন কোনো ভিডিও সেদিন আর শেয়ার করিনি। তো ভাবলাম এটা আমি আলাদাভাবেই তোমাদের সাথে শেয়ার করব, কেননা এটা দেখতে তোমাদের আলাদাভাবেই ভালো লাগবে। আর ছাব্বিশে ডিসেম্বরের সাথে যদি দিয়ে দিই তাহলে মানে ঠিক বোঝা যাবে না আর কি। তার কারণ হচ্ছে সেদিনও তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব বলে ভিডিও করেছিলাম, তো তার জন্য আলাদাভাবেই এটা একটা ভিডিও বানিয়ে ফেললাম।
আর এখানে আছে সাধনা দেবী, সংহিতা দেবী আর ভাইদার এক ফটো। তোমরা যারা বাবামণি দীক্ষিত আছো তারা প্লিজ আমাকে কমেন্টে জানিও, তাহলে আমারও খুব ভালো লাগবে। সাজাতে সাজাতে যে কতটা রাত হয়ে গেছে বোঝাই যাচ্ছিল না। এই দেখো, আমি যখন ভিডিওটা করছি তখন দশটা কুড়ি বাজে, মানে তখনও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে সব, মানে কার্পেটও পাতা হয়ে গেছিলো। আর তাও নিচে নামতে নামতে আমাদের এগারোটা বেজেছিল, মানে এটা তো আমাদের দোতলাতে। তো তারপর তো মিতাদের বাড়িতে যে উপাসনা ছিল সেখান থেকে আমাদের দিয়েছিল হচ্ছে প্যাকেট ছিল, সেখানে মটরশুঁটির কচুরি ছিল, আলুর দম ছিল, রসগোল্লা ছিল। তো সেগুলোই ছিল আমাদের সবার ডিনার। আর রাত্রে মানে রান্না করা হয়নি, তো সবার মোটামুটি খাওয়া হয়ে গেছিলো। ওই আমি আর পাপা, মানি আর মামুনি, আমরা চারজনই বাকি ছিলাম। আর যেহেতু পরের দিন অনেক সকালে উঠতে হবে আর অনেকজন ছিলাম, তো স্নান করতে দেরি হয়ে যাবে, তাই তাড়াতাড়ি সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছিল। যদিও কেউ শোয়নি, মানে আমরা নিচ থেকে আওয়াজ পাচ্ছি আমি আর পাপা যে ওপরে চিৎকার চেঁচামেচি হচ্ছে আর মানে হাসাহাসি করছে। আর এটা হচ্ছে ছোট ঠাকুর ঘরটা, মানে যেটা আগে দেখালাম সেটা উপাসনা ঘর, বড় ঘর, আর এটা হচ্ছে আমাদের ছোট যে উপাসনা ঘর সেখানের। এই দেখো, এই ফুলগুলো সাজ ফুলগুলো দিয়ে আমি সাজিয়েছি, মানে ওই ঘরটা ও পাপা সাজিয়েছিল আর এটা সাজিয়েছিলাম হচ্ছে আমি। প্রত্যেক বছরই আমি ছোট ঠাকুর ঘরটা সাজাই, তো সেটাই সাজিয়েছি। এই ঠাকুর ঘরটাও কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর বড় উপাসনা ঘরও কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্টে জানাবেই, তাহলে আমার ভালো লাগবে যে আমি বন্ধুদের সাথে শেয়ার করলাম, তাদের ভালো লাগলো কিনা। আর এই দেখো, এখানে সাজিয়েছি ওই চন্দ্রমল্লিকা দিয়ে আর গাঁদা ফুল দিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যেটা বললাম কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তবে লাইক করবে। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওতে নতুন এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদের thank you আমার সাথে এইভাবে থাকার জন্য। আর তোমাদের ভিডিওতে গিয়ে আমি অবশ্যই দেখে আমি লাইক করে দিই, আশা করব তোমরাও আমার ভিডিওটা লাইক দিয়ে তবে দেখা শুরু করবে। আর সকালবেলা আমাদের তাড়াতাড়ি উঠতে হবে, মানে মোটামুটি সাড়ে ছটার মধ্যে উঠে যেতে হবে, তারপর রেডি হতে হবে। মোটামুটি সাড়ে সাতটার মধ্যে অনেকেই চলে আসে, মানে পুরো ভরে যায়। আর অনেকজন মিলেই তো উপাসনা করা হয়, মানে নর্মাল উপাসনা যেটা মঙ্গলবার হয় সেটাতে অতজন না আসলেও মানে বাবামণির জন্মোৎসবে প্রচুর মানুষজন আসেন। আর সকালে আমাদের টিফিনের ব্যবস্থা থাকে, আর দুপুরবেলাও বাড়ির লোক আর বাইরের কিছুজন থাকে। তো কি কি পরের দিন মেনু ছিল, সকালবেলা কি মেনু ছিল, দুপুরবেলা কি মেনু, সেগুলো সবই তোমাদেরকে জানাবো। আর এই দেখো সিঁড়িটাকেও সাজানো হয়েছে।
গাঁদা ফুল দিয়ে সুন্দরভাবে একদম নিচ পর্যন্ত, নিচ থেকে একদম ওপর পর্যন্ত পুরোটাই গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছে। এটা হচ্ছে আগের এপ্রিল থেকে আমি এইভাবে লাগিয়ে লাগিয়ে দিই, তো ভালো লাগে দেখতে, তো তার জন্য এবছরও লাগানো হয়েছে। তবে এটা মুন লাগিয়েছে, আমি লাগাইনি, ওকে বলে বলে দিয়েছিলাম কিভাবে লাগাবে। তো আমি তো ছোটো হল ঘর সাজ মানে ছোটো ঘরটা সাজাচ্ছিলাম, তাই মুনই সব লাগিয়ে দিল। তো ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এইটুকুই রাখলাম। ভিডিওটা কেমন লাগলো যেটা বলেছি তোমাদেরকে, বড় উপাসনা ঘর, ছোট উপাসনা ঘর সব তোমাদের সাজানো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজ এই পর্যন্তই, পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে বাই।